18ই মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার হৃদয়ে শ্রদ্ধারূপী অগ্নি প্রজ্বলিত হোক ও আমার সমস্ত অশুচি এবং দুর্বলতা, আমার সমস্ত অপবিত্রতা এবং ময়লা যেন তাতে পুড়ে যায়। সেই অগ্নি যেন আমাকে ধারণ করে এবং অহংকার ও ঔদ্ধত্য থেকে রক্ষা করে। জীবনের পরীক্ষা ও ক্লেশের সময়ে যখন আমি হতাশ এবং নিরাশ্বাস হই, যখন আমি বিভ্রান্ত এবং বিমূঢ় হই, সেই শ্রদ্ধারূপী অগ্নি যেন আমাকে সাহসী ও ধৈর্যশীল করে তোলে। মা, কৃপা করো এবং তোমার করুণায় আমার যে ভরসা, সেটাই সমস্ত নেতিবাচক মুহূর্তগুলিতে যেন আমাকে উপরে তোলে এবং এই আত্মবিশ্বাস জাগিয়ে তোলে যে এই সমস্ত দুর্বলতা সত্ত্বেও যখন আমার শেষ মুহূর্ত আসবে, তখন তুমি আমাকে তোমার কোলে নিয়ে যাবে। জয় মা, জয় মা, জয় মা।